আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণীর মানবিক বিভাগের সাবজেক্ট চয়েস নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাবজেক্ট চয়েসের বিষয়ে কথা বলার আগে তোমাদের একটি দুঃসংবাদ দিয়ে রাখি, সেটা হচ্ছে তোমরা school জীবনে যে বছরের প্রথম দিন বিনামূল্যে বই পেতে সেটা college জীবনে পাবা না। college জীবনের প্রত্যেকটা বই তোমাদের বাজার থেকে ক্রয় করে নিতে হবে। এবার আসা যাক মানবিক বিভাগে সাবজেক্ট চয়েসের বিষয়ে। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাদের বাধ্যতামূলক বিষয় থাকবে তিনটি, বিভাগভিত্তিক বিষয় থাকবে তিনটি এবং ঐচ্ছিক বিষয় থাকবে একটি। শুধুমাত্র আইসিটি বাদে প্রত্যেকটি বিষয়ে দুটি করে পত্র থাকবে এবং তোমাদের মোট তেরোটি পরীক্ষা দিতে হবে। বাধ্যতামূলক বিষয়গুলোর মধ্যে রয়েছে বাংলা, ইংরেজি এবং আইসিটি। এই বিষয়গুলো প্রত্যেক বিভাগের শিক্ষার্থীদের পড়তে হয়। এবার আসা যাক বিভাগভিত্তিক বিষয়ে। মানবিক বিভাগে বিভাগভিত্তিক বিষয় অনেকগুলো রয়েছে, যেগুলোর মধ্যে মাত্র তিনটা তোমরা নির্বাচন করবা নিজের জন্য। তবে সব কলেজে সব ধরনের বিষয় থাকে না, তোমার কলেজে যে বিষয়গুলো থাকবে সেগুলো থেকে তুমি তিনটা নির্বাচন করে নেবা। আমি তোমাদের প্রত্যেকটা বিষয় যেগুলো তোমাদের মানবিক বিভাগে আছে সেগুলো সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বা ইসলাম, এই দুইটার মধ্যে তোমরা যে কোনো একটা নিতে পারবা। এখানে ইসলামে তোমাদের ইসলামিক ইতিহাস এবং সংস্কৃতিতে শুধুমাত্র ইসলামিক যেই ইতিহাসগুলো রয়েছে, সংস্কৃতিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে পড়ানো হবে এবং ইতিহাস সম্পর্কে হচ্ছে যে তোমাদের বাংলার রাজা প্রজাদের থেকে শুরু করে মুক্তিযুদ্ধ ইতিহাস পর্যন্ত তোমাদের পড়ানো হবে। তো আমি রেকমেন্ড করব তোমরা যদি ইতিহাসটা নাও তাহলে সেক্ষেত্রে তোমার জন্য ভালো হবে। এক্ষেত্রে তোমাদের অ্যাডমিশন টেস্টে জিকের যেই অনেকগুলো পার্ট আছে যেগুলো ইতিহাস থেকে তোমরা কভার করে নিতে পারবা। আর যাদের ইসলাম সম্পর্কে অনেক বেশি ধারণা নিতে আগ্রহ রয়েছে তারা ইসলামী ইতিহাস ও সংস্কৃতি নিতে পারো, তবে এখানে ইসলাম নেওয়াটা বেটার হবে। এরপর আছে ভূগোল। ভূগোল সাধারণত তোমরা তোমাদের একটি দেশের ভৌগোলিক অবস্থা এবং যেই মানচিত্রে শুধুমাত্র বাংলাদেশ না, তোমার পৃথিবীর প্রত্যেকটা অনেকগুলা দেশের বা শীর্ষস্থানীয় অনেকগুলা দেশ সম্পর্কে তোমাদের ভৌগোলিক ধারণা দেওয়া হবে এবং তাদের বৈশিষ্ট্য, প্রকৃতি, ভৌগোলিক আলোচনা এই বইতে করা হয়। এবং এটার মধ্যে একটি প্লাস পয়েন্ট হচ্ছে এই বিষয়ে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে। তো প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকলে পঁচিশ মার্ক তোমরা সহজেই তুলে নিতে পারবা, আর বাকি পঁচাত্তর মার্ক তোমাদের লিখিত দিতে হবে। তো এই বিষয়টা চাইলে তোমরা নিতে পারো। এরপর আছে যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান। যুক্তিবিদ্যার ক্ষেত্রে এটাও সম্পূর্ণ থিওরিক্যাল সাবজেক্ট, এখানে কোনো ম্যাথমেটিক্যাল টার্ম নেই। যুক্তি বিষয়গুলো সম্পর্কেই এখানে আলোচনা করা হয়। তোমরা চাইলে এটা নিতে পারো এবং তোমরা যদি চাও এটা স্কিপও করতে পারো। এরপর হচ্ছে মনোবিজ্ঞান। মনোবিজ্ঞানও অত বেশি ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট না, তোমরা চাইলে এটা নিতে পারো, না নেওয়াটাই আমার মনে হয় যুক্তিসঙ্গত হবে।
এরপর আছে হচ্ছে পৌরনীতি ও সুশাসন। এটা আর্টসের জন্য একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট বলা যায়। পৌরনীতি সুশাসনের মধ্যে বাংলাদেশের যেই নাগরিকের জীবন, বাংলাদেশের সরকারের নীতিমালা এবং সুনাগরিক হিসেবে কী কী করণীয় এবং এই সকল নাগরিক জীবনের যে বিষয়গুলো সম্পৃক্ত আছে সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো তোমরা চাইলে এই বিষয়টা নিতে পারো। এরপর আছে ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাস নিবা কি নিবা না এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে, তোমার ইসলাম সম্পর্কে জানার আগ্রহের উপর ডিপেন্ড করে। তুমি যদি ইসলামী ইতিহাস ও সংস্কৃতি না নাও সেক্ষেত্রে তোমরা এখানে ইসলামী শিক্ষা নিতে পারো চাইলে। এরপর আছে সমাজকর্ম, সমাজবিজ্ঞান। সমাজকর্ম এবং সমাজবিজ্ঞানের মধ্যে তোমরা সমাজবিজ্ঞানকে সিলেক্ট করতে পারো। সমাজকর্ম থেকে সমাজবিজ্ঞান সাবজেক্টে ভ্যালু বেশি রয়েছে। এরপর আছে অর্থনীতি। এটা আর্টসের আর্টস বিভাগের জন্য বা হিউম্যানিটিজ বিভাগের জন্য অনেক বেশি একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট। শুধু এমন না, বিশ্ববিদ্যালয় পর্যায়ে অর্থনীতি একটি ডিমান্ডেবল সাবজেক্ট বলা যায়। যারা প্রথম পজিশনে থাকে আর্টসের শিক্ষার্থীরা অর্থনীতিকে অনেক বেশি প্রায়োরিটি দেয় এবং এটা অনেক বেশি ইম্পর্টেন্ট সাবজেক্ট। তো তোমরা যারা এখানে কিছুটা ম্যাথমেটিক্যাল টার্ম আছে, আর তোমরা যারা একটু ভালো স্টুডেন্ট, ভালো বুঝো এই বিষয়টা বুঝবা, শুধু তারাই এই বিষয়টা নিবা, হ্যাঁ, এবং এটাতে ভালো করতে পারো তাহলে অবশ্যই এখানে থেকে সেরাটা তোমরা অর্জন করতে পারবা। আর আরেকটা কথা হচ্ছে যে এইটা বিশ্ববিদ্যালয়গুলোতে যারা প্রথম পর্যায়ে থাকে আর্টসের স্টুডেন্ট তারা এই বিষয়টা নেয়। তোমরা যদি এখান থেকে খুব ভালো করে এই বিষয়টা শিখে যাও সেক্ষেত্রে তোমরা ভালো একটা সাবজেক্ট নিয়ে নিয়ে পড়তে পারবা। এরপর আসি ঐচ্ছিক বিষয়ে। ঐচ্ছিক বিষয়ের মধ্যে তোমরা যে যে কোনো একটি সিলেক্ট করতে পারবা। তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে ঐচ্ছিক বিষয় হিসেবে সেগুলো হচ্ছে পরিসংখ্যান, অর্থনীতি, ভূগোল, মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, যুক্তিবিদ্যা, ইসলাম শিক্ষা, সমাজকর্ম বা সমাজবিজ্ঞান। আগে যে সাবজেক্টগুলো আছে সেগুলো থেকেই তুমি ঐচ্ছিক বিষয় সিলেক্ট করবা। এখানে মোট কথা হচ্ছে তোমরা মেইন বিষয় হিসেবে বা বিভাগভিত্তিক বিষয় হিসেবে যে সাবজেক্টটা নিবা ওই সাবজেক্ট বাদে অন্য যে কোনো সাবজেক্ট তুমি বিভাগভিত্তিক ঐচ্ছিক বিষয় হিসেবে নিতে পারবা। এখানে দু একটা সাবজেক্ট এক্সট্রাক্ট করা আছে, সেগুলো হচ্ছে পরিসংখ্যান আর এটা হচ্ছে কৃষি শিক্ষা। এখানে পরিসংখ্যান সম্পূর্ণ একটি ম্যাথমেটিক্যাল টার্ম, তারা গণিত পছন্দ করো কিংবা পরিসংখ্যানে যেই ম্যাথ যেই ধরনের ম্যাথ থাকে সেই ধরনের ম্যাথ যদি কেউ পছন্দ করো সেক্ষেত্রে তোমার পরিসংখ্যান নিলে নিতে পারো, তবে না নেওয়াই ভালো, যেহেতু এটা একটা সম্পূর্ণ ম্যাথমেটিক্যাল টার্ম। মানবিক বিভাগের শিক্ষার্থীরা ম্যাথটা অ্যাভয়েড করে বলেই তারা মানবিক বিভাগে পড়তে পড়তে চায়, সেক্ষেত্রে ওই সংখ্যাটা নেওয়ার প্রয়োজন নাই। তোমরা চাইলে ভূগোল, কৃষি শিক্ষা নিতে পারো অথবা সমাজ সমাজবিজ্ঞানটা নিতে পারো। তুমি যদি মেন সাবজেক্ট হিসেবে সিলেক্ট না করো সেক্ষেত্রে এখানে এসে তোমরা এই তোমাদের যে অল্টারনেটিভ যে সাবজেক্টগুলো আছে সেগুলো থেকেই তোমরা যে কোনো একটা আর নিয়ে রাখতে পারো। এই ছিল সাবজেক্ট চয়েস সম্পর্কে মানবিক বিভাগের বিস্তারিত আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।